আলহামদুলিল্লাহ, আজ সাতাশে জানুয়ারি সোমবার শবে মেরাজ। শবে মেরাজের নামাজ কিভাবে পড়তে হয়, দোয়া, নিয়ম, মুনাজাত ও শবে মেরাজের রাতে সম্পূর্ণ আমল। যদি আপনারা এই নিয়মে নামাজ, মুনাজাত আমল করতে পারেন, আপনার জীবনের অভাব অনটন দূর হবে এবং আপনার জীবনের যাবতীয় পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবেন এবং আপনার সমস্ত ঋণ পরিশোধ হবে ইনশাআল্লাহ। যদি আপনারা এই শবে মেরাজের রাতে নামাজ এই পদ্ধতিতে নিয়মকানুন মেনে আমল করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে দেবেন এবং আপনার জীবনের অভাব অনটন দূর করে দেবেন, আপনার ঋণের সমস্যা দূর করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এ রাতে কিভাবে আমল করে চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনের আশা পূর্ণ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনের আশা পূর্ণ করবেন। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। শবে মেরাজ মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রজনী। এই শবে মেরাজ কেন এসেছে, কেনই বা এর গুরুত্ব এত বেশি? এ রাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঊর্ধ্বগমনে গিয়ে জান্নাত জাহান্নাম সব কিছু তিনি দেখে আসেন এবং আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের জন্য না পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসেন। সে রাতকে ইসলামে মেরাজের রাত বলে উল্লেখ বা ঘোষণা করা হয়েছে। এখন শবে মেরাজের রাতে আমরা কোন পদ্ধতিতে নামাজ পড়ব, কী নিয়মে নামাজ পড়ব, কোন দোয়া পড়ব, কোন মোনাজাত করব, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কীভাবে চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনের আশা পূর্ণ করবেন, আমাদের অভাব অনটন দূর করবেন, আমাদের যাবতীয় ঋণ দূর করবেন। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রজনী হচ্ছে শবে মেরাজ। ইসলাম ধর্মে শবে মেরাজ বিশেষ গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ এই মেরাজের মধ্য দিয়েই সালাত বা নামাজ মুসলমানের জন্য ফরজ করা হয় এবং এরাতেই প্রতিদিন পাঁচবার নামাজ আদায় করার বিধান নিয়ে আসেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী ঘটনা হচ্ছে শবে মেরাজ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কোনো নবী পরম সৌভাগ্য লাভ করতে পারেননি, আর এ কারণেই তিনি সর্বশ্রেষ্ঠ নবী ছিলেন। শবে মেরাজের গুরুত্বপূর্ণ ও ফজিলত। শবে মেরাজ উপলক্ষে বিশেষ কোনো আমলের কথা শরিয়াতে উল্লেখ করা হয়নি। তারপরও এরাতে ধর্মপ্রাণ মানুষ বিশেষ ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকতে পছন্দ করেন। বিশেষত এরাতকে কেন্দ্র করে বিভিন্ন মসজিদ কিংবা বিভিন্ন সামাজিক সংগঠনের উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠানের আয়োজন করে প্রথা বহুদিন যাবৎ চলে আসছে। অনেকে এ উল্লেখ নফল রোজা রাখেন, তাসবিহ তাহলিম পাঠ করেন। তবে অন্যান্য দিনের মতো এ রাতেও নফল ইবাদত করতে কোনো বাধা নেই। তাছাড়া রজব মাসের আমলের জন্য গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাস থেকে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রস্তুতি শুরু করতেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি রোজা পালন করতেন শাবান মাসে, তারপর রজব মাসে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখন রজব মাস আসত তখন তা আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের অধিকত্ব দেখে বুঝতে পারতাম। নফল নামাজ রোজা যে কোনো রাতে করতেন, নিষেধ নেই, বরং উৎসাহিত করা হয়েছে। তাই এ রাতে নির্দিষ্ট কোনো আমলের কথা বলা না হলেও কেউ আল্লাহর প্রেমে রাতের নামাজ তেলাওয়াত মশগুল হয়ে অসংখ্য সওয়াবের অধিকারী হবেন ইনশাআল্লাহ। এখন হচ্ছে শবে মেরাজের নামাজ পড়ার নিয়ম, বা আমরা কয় রাকাত নামাজ পড়ব, কিভাবে নামাজ পড়ব আর কি কি আমল করব। যারা ঋণে রয়েছেন, অভাবে রয়েছেন, দুঃখ কষ্টে রয়েছেন, তারা কিভাবে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঋণ দূর করবেন, অভাব দূর করবেন, তাদের ধন সম্পদ বৃদ্ধি করবেন, গুনাহ মাফ করবেন। প্রথমেই আপনারা উত্তম রূপে উজু করবেন। উজু করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্যের জন্য আপনারা একটি জায়নামাজ বিছিয়ে নেবেন। তারপর আপনারা নামাজ পড়বেন। দু রাকাত নিয়তে কমপক্ষে বারো রাকাত নফল নামাজ আদায় করতে হয়। তাছাড়া আপনি বিভিন্ন নফল ইবাদতসমূহ আরও বেশি বেশি নফল নামাজ আদায় করতে পারেন। তবে মনে রাখবেন, এশারের নামাজ আদায় করার সময় তিন রাকাত বেতরের নামাজ আদায় করা যাবে না। এই তিন রাকাত নামাজ আদায় করবেন সকল নফল নামাজের পর। শবে মেরাজের নিয়ত অন্যান্য নামাজের মতোই নামাজের নিয়ত করবেন। নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল মেরাজ মুতাহাজ্জিয়ান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আপনারা দুই দুই করে বারো রাকাত বা তারও অধিক আপনারা নামাজ পড়বেন। নামাজ শেষ করে আপনারা জিকির আজগার তাসবিহ পড়বেন, যেমন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। তারপর পড়বেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, একশো বার করে তাসবিহ পাঠ করবেন। তারপর পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
এভাবে আপনারা তাসবিহ পাঠ করে নেবেন। তারপর আপনারা ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। তারপর আপনারা দুরূদ শরীফ পড়ে নেবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা আয়াতুল কুরসি পড়বেন একবার, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি পড়বেন একশতবার, ইয়া মাজিবু, ইয়া মাজিবু, ইয়া মাজিবু, ইয়া মাজিবু, ইয়া মুজিবু। যদি আপনি বেশি বেশি পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি যা দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করবেন। এবং আপনি যদি কাউকে পছন্দ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ওসিলায় আপনি যদি তাকে বিয়ের প্রস্তাব দেন ইনশাআল্লাহ তাও গ্রহণ করা হবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অভাব অনটন দূর করবেন, আপনার ঋণের সমস্যা দূর করবেন এবং ধন সম্পদ দান করবেন, গাইবী রিজিক পাবেন ইনশাআল্লাহ এবং আপনার গুনাহ মাফ করা হবে।